বন্ধুরা, যে কোনো রবিবার রাতে ঘুমানোর আগে ঝাঁটা বা ঝাড়ুর মধ্যে শক্ত করে বেঁধে দিন এই একটি জিনিস, অর্থ আসবে চুম্বকের মতো, তথা আপনাদের দুর্ভাগ্য দূর হবে, ফিরবে সৌভাগ্য, সেই সঙ্গে আপনাদের বাজে খরচ বন্ধ হবে। বন্ধুরা, আপনারা একটু খেয়াল করলে নিজেরাই দেখতে পারবেন, আপনারা যে মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রম করছেন, পরিশ্রমের ফলস্বরূপ আপনাদের যে ন্যায্য মূল্য তা কিন্তু আপনারা পাচ্ছেন না, যার ফলে আপনাদের মনের চাহিদা, ইচ্ছা যেটাই বলুন না কেন তা কিন্তু কোনোটাই পূর্ণ হচ্ছে না, বা আপনারা অক্লান্ত পরিশ্রম করে যে আপনাদের বহু কষ্টের উপার্জিত অর্থ সঞ্চয় হওয়ার জায়গায় কোনো না কোনো মাধ্যমে খরচ হয়ে যাচ্ছে। আপনারা শত চেষ্টা করেও এই অর্থ আপনারা নিজের কাছে ধরে রাখতে পারছেন না, বা অনেক সময় এমনটি হয় আপনারা চেষ্টা করছেন কিন্তু কোনো কাজের সন্ধান পাচ্ছেন না। আপনারা যে কাজেই যাচ্ছেন সেখানেই কিন্তু অসফলতা ছাড়া আর কিছুই পাচ্ছেন না। সেক্ষেত্রে আপনারা দেখবেন আপনারা হতাশা হয়ে পড়বেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ডিপ্রেশনে চলে যাবেন, চিন্তা ভাবনা করার ক্ষমতা হারিয়ে ফেলবেন, বা মানসিক দিক থেকে অনেকেই কিন্তু এরকম পরিস্থিতিতে মানসিক ভারসাম্য পর্যন্ত হারিয়ে ফেলে। কিন্তু বন্ধুরা, আপনারা জানেন কেন এমনটা হয়? শুধু কি গ্রহের সঠিক জায়গায় না থাকার কারণে এমনটা হয়? দেখুন বন্ধুরা, আপনাদের গৃহে যদি বাস্তু দোষ থেকে থাকে বা আপনাদের জন্মকুণ্ডলিতে গ্রহের স্থান যদি না সঠিক থাকে, বা ধরুন আপনাদের বাস্তু ভিটেই কেউ কিছু টুকটাক করে রেখেছে, সেক্ষেত্রেও কিন্তু এরকম নানান সমস্যা কিন্তু অনেককেই পড়তে হয়। বন্ধুরা, তাই সর্বপ্রথমে যে গৃহে বাস্তুর কোনো সমস্যা থাকে সেই গৃহে কিন্তু নেগেটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায়, যার ফলস্বরূপ পজিটিভ এনার্জি দিন প্রতিদিন কমতে থাকে। অর্থাৎ সেই গৃহে দেবদেবীর আশীর্বাদ থাকে না, যার ফলে পরিবারের প্রত্যেকটি সদস্যদেরকে নানান রকম সমস্যার মধ্যে দিয়ে নিজের জীবনকে অতিবাহিত করতে হয়। কিন্তু বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে এমন একটি মহাশক্তিশালী উপায়ের সম্পর্কে বলবো, সেটা আপনারা করে দেখুন। যদি ফলাফল না পান তখন আমাকে কমেন্ট করে জানাবেন, স্যার উপায়টি করে আমরা কোনো উপকার পেলাম না। কারণ আমি চির বিশ্বাসের সঙ্গে আপনাদেরকে এই কথা বলতে পারি, এই উপায়টা যদি আপনারা মনে নিষ্ঠা, ভক্তি, শ্রদ্ধা ও বিশ্বাস রেখে করেন তাহলে হান্ড্রেড পারসেন্ট অবশ্যই সুফল পাবেন। তবে হ্যাঁ, বিশ্বাস কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে, কারণ এই সব ক্ষেত্রে বিশ্বাস না রেখে করে নিলাম এরকম করা চলবে না। বিশ্বাসের সঙ্গে এই কাজ কিন্তু আপনাদেরকে করতে হবে, তবেই কিন্তু আপনারা হান্ড্রেড পারসেন্ট সুফল পাবেন। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইবার করুন এবং পাশে থাকা নোটিফিকেশনটা অন করুন, কারণ এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। কারণ আমি নিত্য নতুন ভিডিও আপলোড করতে থাকি, যেমন বাস্তু টিপস, টোনা টোটকা, পুজো অর্চনা ও ইত্যাদি ধরনের, যা তোমাদের থাকা সকল প্রকার সমস্যা সমাধান করতে পারবেন আমার এই ভিডিওর মাধ্যমে। চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। বন্ধুরা, আমাদের বাড়িতে থাকা ঝাঁটা বা ঝাড়ু কে মা লক্ষ্মীর স্বরূপ বলে বাস্তুশাস্ত্রে উল্লেখিত করা হয়েছে। সুতরাং আমাদের প্রত্যেকের জীবনে ঝাড়ু বা ঝাঁটার একটা গুরুত্বপূর্ণ স্থান রয়েছে। দেখুন বন্ধুরা, আমাদের চারপাশে যেসব জিনিসগুলোকে আমরা প্রতিদিন দেখি এবং নাড়াচাড়া করি, সেগুলির মধ্যে বিশেষ কিছু পজিটিভ এনার্জি রয়েছে এবং সেগুলি অনেক সময় আমাদের সৌভাগ্যের একটা মাধ্যম হিসেবে কাজ করে থাকে। এবং সেই বিশেষ জিনিসগুলির মধ্যে অন্যতম প্রধান জিনিসটি হলো নিত্য প্রয়োজনীয় এই ঝাড়ু বা ঝাঁটা। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি সঠিকভাবে ঝাড়ু বা ঝাঁটার ব্যবহার না করেন বা এই ঝাঁটাটিকে সঠিক স্থানে যদি না রাখেন, তাহলে কিন্তু আপনাদের গৃহে প্রচণ্ড বাস্তু দোষ সৃষ্টি হতে পারে তথা মাতা লক্ষ্মী আপনার উপর রাগান্বিত হতে পারে। বন্ধুরা, একটা কথা সদা সর্বদাই মনে রাখবেন, যদি জীবনে সব দিক থেকে আপনাদের ঝুট ঝামেলা, অশান্তি, অর্থনৈতিক কষ্ট নেমে আসে, তার মানে বুঝে নেবেন স্বয়ং ঈশ্বর আপনার প্রতি সহায় নন তথা মা লক্ষ্মীর আশীর্বাদ থেকে আপনারা বঞ্চিত। তাই মাকে সন্তুষ্ট রাখা আমাদের প্রত্যেকেরই উচিত। তাই শাস্ত্র মতে যে রীতিরীতি নিয়মগুলি রয়েছে সেগুলি সম্পর্কে অল্প বিস্তার জ্ঞান থাকা কিন্তু আমাদের প্রত্যেকেরই উচিত। এর ফলে আপনার সংসারে সুখ শান্তি বজায় থাকবে এবং আপনার পরিবারে মঙ্গল হবে। বন্ধুরা, আমি আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দেব, যে কোনো রবিবার দিন আপনি যদি আপনার বাড়িতে থাকা ঝাঁটা বা ঝাড়ু মধ্যে এই একটি জিনিস শক্ত করে বেঁধে দিতে পারেন, তাহলে দেখবেন আপনার ভাগ্যের চাকা খুব দ্রুতই ঘুরবে। আর আপনি যদি মা লক্ষ্মীর একনিষ্ঠ ভক্ত হন, মা লক্ষ্মীর কৃপা ধন্য করতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন জয় মা লক্ষ্মীর জয়, কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, এ কথা সত্য যে আমাদের প্রত্যেকের জীবনে টাকা পয়সার সমস্যা কিন্তু রয়েইছে। অনেকের জীবনে অত্যন্ত বেশি পরিমাণে রয়েছে, আর কিছু মানুষ রয়েছে যাদের অল্প বিস্তার হলেও অর্থের প্রয়োজন কিন্তু রয়েছে। তাই আমরা প্রত্যেকেই কিন্তু অর্থ প্রাপ্তি করার জন্য কি নাই করে থাকি, মন্দিরে যাই, ঠাকুরের পুজো আরাধনা করে থাকি, কিন্তু আমরা হয়তো অনেকেই জানি না এমন কিছু ছোট ছোট উপায় রয়েছে যা করে মা লক্ষ্মীকে নিজের ঘরে সারা জীবনের জন্য চিরস্থায়ী রাখা সম্ভব।
দেখুন বন্ধুরা, এই ঝাঁটা বা ঝাড়ু দিয়ে বাড়ি ঘর আপনারা পরিষ্কার করে থাকেন। বাড়ির যাবতীয় নোংরা আবর্জনা এই ঝাড়ুর মাধ্যমে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। শুধুমাত্র কি ঘরবাড়ি পরিষ্কার করা হয় তা কিন্তু নয়, আসলে আমাদের গৃহে যে নেগেটিভ এনার্জিগুলি রয়েছে বা নেগেটিভ এনার্জি সৃষ্টি করছে, এইগুলো কিন্তু এই জিনিসগুলিকে আমরা এই ঝাড়ু বা ঝাঁটার মাধ্যমে বাইরে বার করে দিয়ে থাকি। তথা এই ঝাড়ু বা ঝাঁটার মাধ্যমে আপনারা ঘরের অলক্ষ্মীকে আপনি বিদায় জানান। সুতরাং এই ঝাঁটা বা ঝাড়ুকে কখনোই অবহেলার চোখে দেখবেন না। এরপর আমরা জেনে নেব এই রবিবার রাতে ঘুমানোর আগে ঝাঁটার মধ্যে কোন সেই জিনিসটি শক্ত করে বেঁধে দেবে, যার ফলে আপনাদের গৃহে সদা সর্বদাই মা লক্ষ্মী চিরস্থায়ী বসবাস করবে। বন্ধুরা, মা লক্ষ্মীর নাম স্মরণ করে যে ঝাঁটা বা ঝাড়ুটি আপনারা যেখানটা ধরেন ধরে ঝাড় দেন, হাতলের দিকে জায়গাটায় আপনারা একটি সাদা সুতো শক্ত করে বেঁধে দেবেন। হ্যাঁ বন্ধুরা, একটু সাদা শুদ্ধ সুতো, যেটা আপনারা বাজার থেকে কিনে আনবেন এবং সেই সুতোটি আপনারা বেঁধে রাখবেন আপনার বাড়ির ঝাড়ুর বা ঝাঁটার হাতলে। দেখবেন আপনার সৌভাগ্য সুনিশ্চিতভাবে ফিরে আসবেই আসবে। বন্ধুরা, একই সঙ্গে আরেকটি বিষয় জানিয়ে রাখবো, আপনারা এই ঝাড়ু বা ঝাঁটাটি কেনার ক্ষেত্রে মঙ্গলবার, শনিবার এবং রবিবার দিন ভুল করেও আপনারা ঝাড়ু বা ঝাঁটা ক্রয় করে নিয়ে আসবেন না। এই দিনগুলি বাদ দিয়ে আপনারা সপ্তাহে যে কোনো দিন এই ঝাড়ু বা ঝাঁটা কিনে আনতে পারেন, এতে কোনোরূপ কোনো দিকে অসুবিধা নেই। বন্ধুরা, এই ঝাঁটা বা ঝাড়ু শুধুমাত্র বাড়িতে রাখলেই হয় না, এই ঝাড়ু বা ঝাঁটাটিকে যথাযথ গুরুত্ব সহকারে রাখতে হয়। তাই এই ঝাড়ু বা ঝাঁটাটিকে আপনারা বাড়ির মধ্যেই কখনো দাঁড় করিয়ে রাখবেন না, সব সময় শুইয়ে রাখবেন। আরও একই সঙ্গে আরেকটি কথা জানিয়ে রাখি, আপনারা এই ঝাড়ু বা ঝাঁটাটিকে আপনারা প্রতিদিন রাতে ঘুমানোর আগে আপনার বাড়ির যে সদর দরজা, সেই দরজাটি বন্ধ করে সেই দরজার মাথায় শুইয়ে রাখবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা সবার প্রথমে সেই দরজাটিকে বন্ধ করবেন, তারপর আপনার বাড়ির ঝাড়ু বা ঝাঁটাটিকে দরজার সামনে সু করিয়ে রাখবেন। এর ফলে দেখবেন আপনার উন্নতি এবং আপনার আর্থিক সৌভাগ্য ফিরবেই ফিরবে, তা আপনারা হয়তো কল্পনাই করতে পারবেন না। বন্ধুরা, তাই আজকের মতন বিদায় নিলাম। আশা করি ভিডিওটি দেখে উপকৃত পেয়েছেন। তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, একটি শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইবার করুন এবং পাশে থাকা নোটিফিকেশনটা অন করুন, কারণ এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন ও নিরোগ থাকুন। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী।